আজ একটা অন্যরকম দিন, কারণ আজ থেকে মাত্র আট মাস আগত বাংলাদেশও তোমার ছোঁয়ার বয়সী অনেকের নেতৃত্বে নতুন একটা রাজনৈতিক দল এসছে। দলটার নাম জাতীয় নাগরিক পার্টি এনসিপি, এবং বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়, সর্ব উত্তরের উপজেলা তেঁতুলিয়া। এই তেঁতুলিয়া উপজেলার মাত্র আট মাস বয়সের একটা রাজনৈতিক দলের একটা ইউনিয়ন কমিটি আজ শত শত মানুষের সামনে ঘোষণা হবা যাচ্ছে। বাংলাদেশত এই মুহূর্তে পঁয়তাল্লিশটার উপরত রাজনৈতিক দল আছে নিবন্ধিত, প্রায় পঞ্চাশটা। আজ আরো তিনটা দল নিবন্ধন পাইছে নতুন করে। এই পঞ্চাশটা দলের মধ্যে তেঁতুলিয়া উপজেলা ইউনিয়ন কমিটি আছে এইরকম তিনটা রাজনৈতিক দলও এখন বাংলাদেশত নাই। তাহলে আমার এই যে বাপদাদার যে অনেক ইতিহাস কষ্ট, এরপরে এই নতুন বাংলাদেশত ছোয়া পোয়ালা এখন দায়িত্ব লিবা শুরু হয়েছে। যেই দলের বয়স এক বছর হয়নি, আশা করি আগামী ডিসেম্বরের মধ্যে এই জাতীয় নাগরিক পার্টি এনসিপির বাংলাদেশের প্রত্যেকটা ওয়ার্ডত আহ্বায়ক কমিটি রইবে। আমরা খালি একটা নাম কাওয়াস্তে নাম গন্ধাবার জন্য রাজনৈতিক দল হবা আসিনি। আগামীর বাংলাদেশত সকল অপকর্মকারীর বিনাশ করে সংসদ জনগণের প্রতিনিধিত্ব করবা হচ্ছি। এবং এই বাংলাদেশত এতদিন ধরে ভোট ভিক্ষার যে রাজনীতি ছিল, ওই রাজনীতি আমরা বন্ধ করবা হচ্ছি। আমরা বুক ফুলায় আমার বাপ দাদারা কইম, আমরা ভালো কাজ করার চেষ্টা করবো, তোমার কাছে যাবো, তোমার পরামর্শ শুনবো, ভালো কথা কওয়ার চেষ্টা করবো। এরপর যদি ভালো লাগে তাহলে ভোট দিবেন, নাহলে ভোট দিবার দরকার নাই। আমরা ওই যে মাঝে মাঝে রাইত করে চব্বিশ ঘন্টার মধ্যে দুই এক ঘন্টা শিয়াল দেখা যায়, আমরা পাঁচ বছরের ওই রকম শিয়াল হবা চাই না। আমরা ওই রকম প্রতিনিধি হব যাক প্রতি সপ্তাহে অন্তত একবার এই তেঁতুল তলার তোমরা চা খাবার দেখতে পাবেন। আট মাস বয়স একটা রাজনৈতিক দলের। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা সমন্বয় কমিটি আছে এবং তোমার ওই ছোয়া পোয়া ভাইলার নেতৃত্বে এই রাজনৈতিক দল এই ষোলো বছরে মানুষ এমন একটা অবস্থা চলে গেছিল, মানুষ কহেছিল না মরলে বুঝি আর হাসিনা সরাই যাবেনি। মানুষ কহছিল, এমন অনেক মানুষ আছে যা জামাত করছিল, বিএনপি করছিল, বিভিন্ন ধর্মীয় সংগঠনের সাথে যুক্ত, কোনোদিন নিজের পরিচয়টা দিবা পারেনি যে আমি এই দল করছো। এবং ওই রাজনৈতিক দলটার বিগত ষোলো বছরে একখান একখান করে হাড় ভাঙ্গে দেওয়া হয়েছে। যখন চব্বিশের নির্বাচনের পরে বাংলাদেশের মানুষ, বিদ্যমান রাজনৈতিক দল সবাই তার জায়গা থেকে সকল আশা হারায় ফেলাইল, আর বোধ হয় সম্ভব নহে, তখন তোমার যে ছোয়ালা বিন্দু মাত্র আপোষ না করে পাহাড় সম সাহস লেহেনে গুলির সামনে নিজের বুক পাতে দিল, একটার পর একটা জীবন দিল। পুলিশ ওই মন্ত্রী লাখ রিপোর্ট দেছে, একটা সরাচি আরেকটাও সে দাঁড়ায় যাচ্ছে, আর কেউ সরে না। ওই ছোয়া পোয়ালার নেতৃত্বে একটা ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের পতন হইল এবং আমরা এই নতুন আরেকটা রাজনৈতিক দল গঠন করলো। এটা হইল ওই রাজনৈতিক দল, যে রাজনৈতিক দল উনিশশো একাত্তরের পরে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় গণ অভ্যুত্থানটা এই বাংলাদেশত ঘটাইছে। তাদের নেতৃত্বে এই রাজনৈতিক দল, আমরা দুই একটা চোর বাটপার চাঁদাবাজ দখলদার ক্ষমতার অপব্যবহারকারী দেখে ভয় পাবার তানে রাজনীতি করবা অসিনি। যায় ভালো ওয়াক পূর্ণ সম্মান দিব, যায় ভালো যতক্ষণ দা লাগে ওয়াক সাপোর্ট দিব, ওয়ার পাশত দাঁড়াবো, কিন্তু যায় খারাপ ওয়ার সাথে কথা হবে চোখে চোখ রাখে, ওয়ার দিক কথা হবে আঙুল দেখায়। ওই রকম কোন অপকর্মকারী জায়গা আমার এই ভালো লোকের পঞ্চগড় তার হবে নি, আমার এই ভালো লোকের তেতুলিয়া তার হবে নি। একদম স্পষ্ট কথা। আমরা যদি কোনোদিন সুযোগ পাই, এই সুযোগ যেমন জনগণের ইচ্ছার উপর নির্ভর করে, আল্লাহর চাওয়ার উপরেও নির্ভর করে। যদি কোনোদিন আমরা এই সুযোগ পাই, শুধু একটা কথা তোমাকে কহি, এই পঞ্চগড় এই তেতুলিয়াত কারো এত বড় কলিজা হবে নি যে কারো লোক দশ টাকার চাঁদালে, কাউকে এই সুযোগ দেয়া হবে নি যে নিজের যে জমি, ওই জমির ধান কাটবা গেলে কাকো টাকা দিবা লাগে কিংবা কেউ ওইখান যায় দখল করে নেয়। কারো ওই সুযোগ হবে নি যে এই তেঁতুলিয়া উপজেলা এই অবৈধ ড্রেজার মেশিন রাতের অন্ধকারে চালাবে।